গুড ইভিনিং, কেমন আছেন? আছেন চার্চে? চার্চে আছে আছে।
পুলিশ প্রশাসন খুব গুরুত্ব দিয়েছে এবং তারই নমুনা হলো যে আমরা এখানে এসেছি এবং এটার আইনগত যা যা যথাযথ ব্যবস্থা, যার যতটুকু দোষ ততটুকুই এটার ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
তাহলে তো বারো মারিতে একটু কাছে আছে। তো father mother sister mother phone করেন।
তোলো তোলো আমরা
মনে ভাই এখন না।
ছবি তুলতেছে না? লাইন ধরে এলাম, এই লাইন ধরে যাই। আইন আইন আই আইন।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।